হ্যাঁ, আজকে এটারই একটা টিউটোরিয়াল দেবো যে কিভাবে আমি মাটি দিয়ে এই জিনিসটি তৈরি করেছিলাম এবং রং করেছিলাম। আর এটা কিন্তু অবভিয়াসলি মাটি দিয়ে তৈরি, যেটা আমি কিছুটা একটা প্লেটের শেপ রেখেছিলাম এবং তার উপরে এখানটায় রং তুলে দিয়ে কিছু একটু আঁকিঝুঁকি করেছিলাম। যদিও আমি আঁকিঝুঁকি একদমই পারি না, তবুও চেষ্টা করেছি বলতে পারো। আমি কিন্তু এর আগে অনেক ধরনের মাটির প্লেটের উপরে এইরকম রং দিয়ে অনেক আর্ট করেছি, কিন্তু এই ধরনের কাজ প্রথমবার করছি। সেই জন্য দেখো মাটিটাকে প্রথমে রুটির মতো করে বেলে নিয়ে হালকা মধ্যে একটু প্লেন করে নিয়েছি। তারপরে দেখো এখানটা টেরা বেঁকা টেরা বেঁকা শেপ দিয়ে সেই মাটিটাকে কাট করে নিয়েছি। এরপরে জল দিয়ে খুব ভালো মতো করে সবটা কিন্তু মসৃণ করে নিয়েছি। আর এটা প্রথমে ভেবেছিলাম যে একটা প্লেটের আকারে করব, কিন্তু তারপরে ভাবলাম যে না ঠিক আছে, একটা ওয়াল টাইপের একটা দেখতে লাগছে, বেশ ভালো লাগছে, সেই জন্য এটাকে কিন্তু আমি এরকমই রেখে দিয়েছিলাম। আর তার উপরেই কিন্তু আমি এখানটায় রং করেছি। আর এটা জানো তো শুকাতে না আমার 2 দিন টাইম লেগে গেছিল, কারণ রোদও ঠিকঠাক ছিল না সেই টাইমে। আর তারপরে আমি এটাকে রোদে কিন্তু খুব ভালো মতো করে শুকিয়ে নিয়ে রং করতে বসেছিলাম। আর রং করার জন্য অবভিয়াসলি এখানটা একটা বেস কালার অ্যাপ্লাই করেছিলাম, তারপরেই দেখো অন্যান্য কালারগুলো অ্যাপ্লাই করেছি। আর আমি না এখানটায় ভেবেই পাচ্ছিলাম না যে ওপরের কালারটা আমি কি কালার অ্যাপ্লাই করব। তারপরে ভাবলাম যে আমি না অনেকদিন আগে টিভিতে কার্টুন দেখেছিলাম, তো ওই কার্টুনটাকে মনে করেই কিন্তু ওপরে এই ড্রয়িংটাকে আমি করেছি। ও বাই the way, এতক্ষণ যখন ভিডিওটা দেখে নিয়েছো তাহলে বলবো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, তুমি যদি আমার চ্যানেল একদম নতুন হয়ে থাকো, কারণ আমি কিন্তু মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে সেটাকে রং করে তোমাদের সামনে প্রতিনিয়ত ভিডিও আনতেই থাকি। তাই এইরকম ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এইদিকে দেখো বেস কালারটা অ্যাপ্লাই করা হয়ে গেলে খুব ভালো মতো করে এটাকে কিন্তু শুকিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এখানটা ইয়েলো কালারটা দিয়ে এখানটা আমি পুরোটাই ফিল করেছি। আর এখানটায় দেখো যে চোখ, নাক আর যে মুখটুক আমি আঁকছিলাম, জানো তো এই টাইমটাতে না আমার প্রচন্ড রকমের হাত কাঁপছিল, কিন্তু তারপরও খুবই ধীরে সুস্থে ধীরে সুস্থে আমি এই কাজটি করেছিলাম। যার কারণটা কিন্তু ভিডিও শুরুতেই বললাম যে আমি কিন্তু একদমই আঁকি ঝুঁকি পারি না, তবুও কিন্তু আমি চেষ্টা করেছি। সো হ্যাঁ, এই যে দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এটা কি আমি একটু হলেও মোটামুটি ভালো আঁকতে পেরেছি। যদি ভালো আঁকতে পারি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও শুনে ভালো লাগবে আর কি। তো চলো আজকে এখানে শেষ করি।